চোট, চ্যালেঞ্জ আর প্রত্যাবর্তনের গল্পে এবার নতুন মোড়। প্রিয় ক্লাব সান্তোসে 6 মাসের চুক্তি শেষে অনেকেই ভাবছিলেন নেইমার হয়তো আবার পাড়ি জমাবেন ইউরোপে, কিন্তু হৃদয়ের কথা শুনে নেইমার জীবনের গল্পে লিখলেন নতুন অধ্যায়। ব্রাজিলিয়ান এই তারকা ফরওয়ার্ড থাকছেন সান্তোসেই। রাজপুত্র ফিরে এসেছে। গত জানুয়ারিতে নেইমারের একটি ছবি পোস্ট করে এই বাক্যেই তার প্রত্যাবর্তন জানিয়েছিল সান্তোস। এবার পেলের সঙ্গে নেইমারের আরেকটি ছবি পোস্ট করেছে সান্তোস। ক্যাপশনে লেখা, রাজপুত্র রয়ে যাচ্ছে। 6 মাসের চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই সান্তোসের সঙ্গে নতুন চুক্তি করে ক্যারিয়ারের শেকড়ে থাকার বার্তা দিয়েছেন 33 বছর বয়সী এই তারকা। নতুন চুক্তি অনুযায়ী বছরের শেষ পর্যন্ত শৈশবের ক্লাবেই থাকবেন এই ব্রাজিলিয়ান সেন্সেশন। তবে তিনি চাইলে 2026 বিশ্বকাপ পর্যন্ত বাড়ানো যাবে এই মেয়াদ। নতুন চুক্তির আওতায় সান্তোস এবং এনআর স্পোর্টসের মধ্যে নেইমারের ইমেজ ব্যবহারের একটি অতিরিক্ত শর্ত অন্তর্ভুক্ত করা হয়েছে। এই শর্ত অনুযায়ী নেইমারের উপস্থিতির কারণে ক্লাব যে স্পন্সরশিপ ও বিনিয়োগ লাভ করবে তার থেকে সান্তোস কমপক্ষে $15 মিলিয়ন নেইমারকে প্রদান করবে। নেইমার এ প্রসঙ্গে জানিয়েছেন, হৃদয়ের কথা শুনে সিদ্ধান্ত নিয়েছি। সান্তোস শুধু আমার ক্লাব নয়, আমার ঘর, আমার শেকড়, আমার ইতিহাস ও আমার জীবন। তবে চোট তাকে এবারও ছাড়েনি। 15 ম্যাচে 3 গোল আর 3 অ্যাসিস্ট গৌরবময় না হলেও ক্লাবের প্রতি তার ভালোবাসার শেষ নেই। 33 বছর বয়সী তারকার ভাষায় এটি এক অসাধারণ জুটির শুরু। এদিকে সান্তোস সভাপতি বলেছেন, এটি শুধু একটি চুক্তি নয়, ব্রাজিলিয়ান ফুটবলের জন্য স্মরণীয় দিন। আমাদের রাজপুত্র আমাদের সঙ্গেই থাকছে। শুধু মাঠে নয়, মাঠের বাইরেও নেইমার ক্লাবকে দিয়েছেন নতুন জীবন। আর এবার সান্তোসের গল্পে তিনি শুধু তারকা নয়, এক স্থায়ী প্রেরণা।